নমস্কার, হ্যালো কলকাতা। আজকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি আপনাদেরকে শেয়ার করছি, দোতলা ব্র্যান্ড নিউ ঝাঁ চকচকে বাড়ি। বাড়িটার এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। বাড়িটা পুরোটা দেখুন, মানে এক কথায় দুর্দান্ত বাড়ি। 2 কাটা 3 ছটাক জায়গার উপরে দুর্দান্ত একটা বাড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের জায়গাটা, মানে পুরো অনেকটা জায়গা, মানে আপনারা এখানে যে কোনো একটা গার্ডেন, ভালোভাবে একটা গার্ডেন করতে পারবেন। এই হচ্ছে বাড়ির সামনের জায়গাটা, আর এই জায়গাটায় আপনারা পুরো জায়গাটায় মার্বেল দেওয়া পাচ্ছেন এবং এখানে একটা আর্চের পুরো জানলা পাচ্ছেন। আর এই ঢুকতে গিয়ে এখানে একটা কলাপসেবল গেট এবং স্লাইডিং দরজা আপনারা পাচ্ছেন এই জায়গাটায়। তো চলুন এবার ভেতরটা আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে বাড়ির ভেতরটা। ভেতরটা নিচতলাটা পুরোটা মেঝে করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটায় অনেকটাই বড় জায়গা। এবং এটা হচ্ছে নিচতলার ডাইনিং কাম লিভিং এরিয়া, মানে ডাইনিং কাম লিভিং এরিয়াটা অনেকটাই বড় জায়গা। কালার, ওয়াল পুট্টি সমস্ত কিছু কমপ্লিট করা আছে। সিলিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা। এবং এই জায়গাটায় দেখুন কত সুন্দর একটা আর্চ, মানে অনেকটা বড়ই একটা আর্চ করা, একটা ঝাড়বাতি লাগানো রয়েছে। লিভিং কাম ডাইনিং এরিয়াটা সত্যি অনেকটা বড় জায়গা। এবং ওই জায়গাটায় একটা আপনারা বেসিন পাচ্ছেন, এই যে এই জায়গাটায় আপনারা একটা বেসিন পাচ্ছেন। এবং এই জায়গাটা থেকে জাস্ট একটু সিলিংটা দেখুন, এই জায়গাটা থেকে বাড়ির ওপরে সিলিংটা দেখুন, অনেকটাই ভালো লাগবে। মানে সিলিংটা খুবই সুন্দর ডিজাইনিং করে করা রয়েছে এবং প্রত্যেকটা কালারের সাথে কম্বিনেশন করে করা রয়েছে, মানে বাই কালারগুলো, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর করা। এবং এই ঠিক লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আপনি পাচ্ছেন ফার্স্ট, এটা হচ্ছে ওনাদের নিচতলার ফার্স্ট মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম, 12 বাই 13 সাইজের একটা মাস্টার বেডরুম আপনারা পাচ্ছেন। নিচে মেঝে করা, ওয়ালে ওয়াল পুট্টি করা রয়েছে এবং সিলিংটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, মানে কালারগুলো করা রয়েছে খুব সফিস্টিকেটেড, কালারগুলো খুব পছন্দ করে ওনারা করেছেন। আর ফার্স্ট বেডরুম থেকে নিয়ে শুরু করে এবার সেকেন্ড বেডরুম, এটা হচ্ছে নিচতলার সেকেন্ড বেডরুম, মানে 2 নম্বর রুম এটা। এই ঘরটাও কালার এবং সমস্ত ওয়াল পুট্টি কমপ্লিট করা রয়েছে এবং নিচটা মেঝে করা। এবং এই রুম থেকে আপনারা এইখানে একটা কিচেন পাচ্ছেন। এই জায়গাটা কিচেন, কিচেনটা অনেকটাই বড়, এটা নিচতলার একটা কিচেন করা রয়েছে। এবার এই ঠিক এই রুমটা থেকে বেরিয়ে এই লিভিং কাম ডাইনিং এরিয়ার সামনে থেকে 2 নম্বর রুম থেকে বেরিয়ে এটা একটা কমন স্পেস, মানে এই দরজাটা খুললেই আপনারা পেছনের ব্যাক সাইডটাও ব্যবহার করতে পারবেন। তো আর এটা হচ্ছে ওনাদের নিচতলার কমন ওয়াশরুম। টোটাল নিচে মার্বেল 6 ফুট 6.5 ফুট হাইটের টাইলস করা রয়েছে, প্রত্যেকটা কল যে লাগানো রয়েছে জ্যাগুয়ারের কল ফিটিংস করা রয়েছে, মানে টোটাল একটা কমপ্লিট বাড়ি। নিচতলাটা শুধু মেঝে করা রয়েছে। এবং চলুন আপনাদের এবার দোতলাটা শেয়ার করছি।
এটা হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি। সিঁড়িটা টোটালটাই মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে এবং এই জায়গাটায় টোটালটাই সিঁড়িতে রেলিং করা আছে, স্টিলের রেলিং করা। এবং এই জায়গাটাতে টোটালটা একটা আর্চের জানলা আপনারা পাচ্ছেন এবং স্টিলের রেলিংটা অনেকটাই মোটা গেজ দিয়ে করা রয়েছে। এই যে স্টিলের রেলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা মোটা গেজ দিয়ে করা রয়েছে। এবং উঠতে এই জায়গায় ফার্স্ট স্টেপেই আপনারা দোতলায় উঠতে এই জায়গাটায় কত সুন্দর দেখছেন ওয়াল পুট্টি কালার এবং প্রিন্টেড করা রয়েছে। এই জায়গাটায় খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা বাড়ি। এবং এখান থেকে উঠতে আপনারা ওয়াল পুট্টি কালার সমস্ত মানে কালার কম্বিনেশনগুলো ওনারা খুব খুব ম্যাচিং করে করেছেন, সফিস্টিকেটেড কালার করা। এবং এটা আপনি দোতলায় উঠে এই জায়গাটায় ঠিক একটা বড় ব্যালকনি আপনি পাচ্ছেন। এটা অনেকটাই বড় ব্যালকনিটা দেখুন, পুরো আর্চের মতো গোল রাউন্ড করে ঘোরানো আছে এবং স্টিলের রেলিংগুলো করা। এবং এই জায়গাটায় দেখুন টোটালটা ওয়াল টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। এবং এখানেও আপনি ওপরে সিলিংয়ে একটা, এই যে সিলিংয়ে একটা ঝাড়বাতি লাগানোর জায়গা ওনারা করে রেখেছেন। এবং স্টিলের রেলিংটা যে লাগানো আছে অনেকটাই মোটা গেজ দিয়ে করা রয়েছে এবং এই জায়গাটা অনেকটাই বড় জায়গা ব্যালকনিটা। এইবার চলুন আপনাদেরকে দোতলার রুমগুলো শেয়ার করছি। এটা হচ্ছে ডাইনিং কাম লিভিং এরিয়া এবং ঢুকতেই আপনারা এখানে একটা এই সেগুন কাঠের দরজা পাচ্ছেন। মানে এই বাড়িতে যত দরজা জানলা যা কিছু আছে সবটাই সেগুন কাঠের। এই যে এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া দোতলা। দেখুন কতটা বড় স্পেসিয়াস জায়গা এবং এত সুন্দরভাবে সাজানো। টোটাল লিভিং কাম ডাইনিং এরিয়াটা খুব সুন্দরভাবে সাজানো আছে এবং ডুমরি মার্বেল দিয়ে নিচটা পুরো কমপ্লিট করা আছে। ডুমরি মার্বেল, এগুলো হচ্ছে ডুমরি মার্বেল কমপ্লিট করা আছে। মানে খুব সুন্দরভাবে বাড়িটা সাজানো আছে। ওপরতলাটা একদম ব্র্যান্ড নিউ। তো এই জায়গাটায় ওনারা একটা টিভি রাখা আছে আর একটা বড় ওপরে রুম করা রয়েছে ডাইনিং কাম লিভিং। আর এই জায়গাটায় ওনারা ডাইনিং এর জায়গা রয়েছে এবং এই জায়গায় দেখুন কালারটা করা রয়েছে, পুরো ওয়ালটায় কালারটা মানে খুব সুন্দরভাবে করা। এখানে একটা ঝাড়বাতি লাগানো, ঝাড়বাতিটা খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো রয়েছে। তো আর এবং ডাইনিং কাম লিভিং এরিয়ার সামনে দেখুন এই জায়গাটা একটা কত সুন্দর আর্চ করা, এই কত সুন্দর আর্চটা করা রয়েছে। এবং ডাইনিং কাম ডাইনিং যে জায়গাটায় আছে সেই জায়গাটাতেও ঠিক একটা উপরে ফল সিলিং করা রয়েছে এবং ওয়ালটাতেও টাইলস করা আছে। এবার চলুন আপনাদের ওপরতলার ফার্স্ট বেডরুমটা শেয়ার করছি। এটা হচ্ছে ওপরতলার ফার্স্ট বেডরুম। ওপরতলার ফার্স্ট বেডরুম মানে খুব সুন্দরভাবে কালার, ওয়াল পুট্টি টোটাল সাজানো গোছানো, সিলিংটা টোটাল কালার করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে অনেকটাই বড়, মোটামুটি 12 বাই 13 সাইজের একটা বেডরুম এটা ওপরতলাতে। তো ওপরতলায় পাচ্ছেন আপনারা একটা বেডরুম, মানে টোটাল বাড়িতে তিনটে বেডরুম আছে। এবং এই জায়গাটা থেকে আপনি নতুন একবারে একটা কিচেন পাচ্ছেন। এই যে কিচেনটা একবারে নতুন, মানে ব্র্যান্ড নিউ, এখন ওনারা ইউজ করেননি, গ্রানাইট সমস্ত কিছু কমপ্লিট করা। এবং ওইখানে যে চিমনিটা দেখতে পাচ্ছেন, এই চিমনিটা যে দেখতে পাচ্ছেন, এই চিমনিটা ওনারা দিয়ে দেবেন। মানে যেহেতু খুললে কিছু দেওয়ালে বা টাইলসে কিছু প্রবলেম মানে হতে পারে, তার জন্য ওনারা এই চিমনিটা দিয়ে দেবেন। মানে একদম ব্র্যান্ড নিউ, ইউজই হয়নি এটা। এবার ঠিক কিচেন থেকে বেরিয়ে এই ডাইনিং কাম লিভিং এরিয়ার সামনে থেকে, মানে এই জায়গা থেকে ডাইনিং কাম লিভিং এরিয়ার ভিউটা দেখুন, পুরো টোটাল ভিউটা মানে খুব সুন্দর, মানে অনেকটাই বড়, টোটাল একটা সাজানো গোছানো। এবং এখান থেকে আপনারা একটা কমন ওয়াশরুম পাচ্ছেন, দোতলায় এটা একটা কমন ওয়াশরুম পাচ্ছেন। এটা হচ্ছে দোতলার কমন ওয়াশরুম। ওই যে কোমরটা বসানো রয়েছে, কোমরটা একটা ব্র্যান্ডেড কোম্পানির কোমর, এবং যে কোনো কলগুলো যে লাগানো রয়েছে সবটাই জ্যাগুয়ারের। 6 ফুট 6.5 ফুট হাইটের টাইলসটা লাগানো রয়েছে, মানে ঝা চকচকে যাকে বলে। ওপর তলার এই টয়লেটটাও এখনো পর্যন্ত সেভাবে ব্যবহারই হয়নি। আপনাদেরকে এবার দোতলার ছাদটা শেয়ার করছি। এটা হচ্ছে দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়িটা টোটালটাই মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে এবং স্টিলের রেলিং লাগানো আছে। মানে স্টিলের রেলিংগুলো অনেকটা মোটা গেজের, মানে আমরা হাত দিয়ে দেখলাম অনেকটা মোটা গেজ দিয়ে করা রয়েছে। এবং এই জায়গাটায় উঠতেই আপনারা একটা প্রিন্টেড ওয়াল পাচ্ছেন, পুরো ওয়াল পুট্টি কমপ্লিট করা, পুরো প্রিন্টেড ওয়ালটা, মানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা বাড়ি। মানে প্রত্যেকটা ওয়াল প্লে কালার, ওয়াল পুট্টি কমপ্লিট করা। এই জায়গাটায় একটা ঝাড় ওনারা লাগিয়ে রেখেছেন ওপরে, মানে এই জায়গাটায় টিনের কোনো আর জায়গা নেই, এই জায়গাটায় আপনারা একটা ছাদ পেয়ে যাবেন। এবার আপনাদেরকে ছাদটা শেয়ার করছি। তো এটা হচ্ছে দোতলার ছাদ। এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, টোটাল বাড়ি কলম দিয়ে কমপ্লিট করা এবং ছাদটা অনেকটাই বড় জায়গা নিয়ে। তো এই বাড়িটার লোকেশন সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, তাও আপনাদেরকে বলছি প্রপার্টিটা আছে লিলুয়া। লিলুয়াতে একদম রোডের পাশে এই প্রপার্টিটি আছে। স্টেশন, বাজার, school, college, bank, post office সব 1-2 মিনিটের মধ্যে। স্টেশন ডিস্টেন্স শুধু 5 থেকে 7 মিনিট। 2 কাটা 3 ছটাক জায়গার ওপরে এই বাড়িটি রয়েছে। ওপর তলাটা একদম ব্র্যান্ড নিউ। তো লোন অ্যাভেলেবেল, টোটাল কাগজপত্র একদম ওকে, মানে আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো আপনারা সামনাসামনি আসুন, ডিরেক্ট ওনারের সাথে কথা বলুন, খুব ভালো লাগবে। সাজানো গোছানো একটা প্রপার্টি। বাড়িটির দাম রাখা হয়েছে 97 lakhs, আস্কিং প্রাইস 97 লক্ষ টাকা। তো এরকম রেগুলার নতুন নতুন ভিডিও দেখতে আমাদের hello Kolkata real estate চ্যানেলকে এখনই ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।